আমেরিকা, আরাকান আর্মি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এখানে কি আপনারা কোথাও যোগ সদৃশ খুঁজে পাচ্ছেন? খেয়াল করে দেখুন, এই আরাকান আর্মিদের কথা বলা হচ্ছে বঙ্গোপসাগর এবং সেন্ট মার্টিন কথা বলা হচ্ছে যে তারা নাকি আমাদের সেন্ট মার্টিন দখল করে ফেলবে, বঙ্গোপসাগর দখল করে ফেলবে। আমার প্রশ্ন, এই আরাকান আর্মি তারা হচ্ছে মায়ানমারের যে আর্মি ফোর্স আছে তারা না, কিন্তু তারা হচ্ছে একটা আরাকান আর্মি হচ্ছে একটা বিদ্রোহী গোষ্ঠী, একটা বিদ্রোহী গোষ্ঠী স্বাধীন বাংলাদেশের বর্ডার এবং বাংলাদেশকে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর দখল করে ফেলবে, এটা কি এক ধরনের ফাইজলামি? এই যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলোর সাথে আপনারা কি খুঁজে পাচ্ছেন, কোনো মিলবন্ধন খুঁজে পাচ্ছেন আমেরিকা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস? দেখুন, আমার কাছে এই জায়গাটাতে একটু ডাউট মনে হচ্ছে। কারণ হচ্ছে এই আরাকান আর্মি, দেখুন আরাকান আর্মি তারা যে দখলের কথা বলছে রাখাইন রাজ্য, এটা কিন্তু মায়ানমারের মধ্যে অবস্থিত, বাংলাদেশের বর্ডারের পাশে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মায়ানমারের ভিতরে তারা যে কোনো রাজ্য দখল করতেই পারে, সেটা তাদের যদি বিগ্রহ গোষ্ঠী যদি সেটা করতে পারে, তাহলে এটাতে আমরা কেন সারপ্রাইজড হব? এখানে যদি সারপ্রাইজ কারো হতে হয়, সেখানে সারপ্রাইজ হতে হবে ওই দেশের সেনাবাহিনী, ওই দেশের সেনা কর্মকর্তারা। তাহলে এখানে বলা হচ্ছে যে আরাকান আর্মিদের কাছে মায়ানমারের যে সেনা কর্মকর্তারা পরাজিত হয়েছে রাখাইন রাজ্যে। তো আমার প্রশ্ন হচ্ছে, এটা তো আমাদের কনসার্নের বিশেষ বস্তু হতে পারতো না। এখন বলা হচ্ছে যে এই রাখাইন রাজ্যে তাদের এই জয়ের কারণে যে মুসলিম যে আপনার মায়ানমারের যে জনগণ আছে, যাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে, তারা বাংলাদেশে ঢুকে যেতে পারে, এই ধরনের কনসার্নের কথা বলছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরা কেন বর্ডারে শক্তিশালী অবস্থা নিব না? আমরা দিনে দিনে প্রতিদিন হাজারবার কোটিবার খালি ভারতে ভারতে ভারতের কথা বলি, বা ভারতের বর্ডারের কথা বলি, কিন্তু সেখানে যেখানে রাখাইন রাজ্যে দেখা যাচ্ছে যে আরাকান আর্মির অবস্থানে আছে, তারা দখল করে নিয়েছে, তাহলে আমরা কেন আমাদের বর্ডারে আমরা শক্ত অবস্থানের কথা রোহিঙ্গাদের ক্ষেত্রে আমরা সেটা নিয়ে আমরা কেন আসলে প্রশ্ন তুলছি না, বা কেন অবস্থান রাখছি না? কেন আমাদেরকে ওই আরাকান আর্মিকে ভয় পাইতে হবে কেন? আমাদের সামরিক বাহিনী আছে। কিছুদিন আগে শুনলাম যে বলছে তারা নাকি যে কোনো দেশের সাথে যুদ্ধ করতে পারে, ভারতের সাথে যুদ্ধ করতে পারে, আমেরিকার সাথে যুদ্ধ করতে পারে, এই ধরনের কিন্তু কথা বলছে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। এটা আমার কথা নয়, কিন্তু আমার যেটা সিম্পলি যেটা প্রশ্ন, আরাকান আর্মিকে আমাদের কেন ভয় পেতে হবে? কেন আমাদেরকে শুনতে হবে যে আমাদের সেন্ট মার্টিন বঙ্গোপসাগর নিয়ে যাবে আরাকান আর্মি? এই জন্যে আমার বলতে হয় যে এই আরাকান আর্মি, এই যে অবস্থানটা, তাদের যে নামটা, আমার কাছে এখানে একটা গুমর মনে হচ্ছে। আর যে গুমরটার সাথে আমার কাছে মনে হচ্ছে আরাকান আর্মি এবং আমেরিকা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কোথায় যেন একটি আমি যুগসাদৃশ পাচ্ছি। আপনাদের কাছে বিষয়টি কেমন লাগছে কমেন্টস করে জানাবেন।